আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় ইসলামিক চ্যানেল রহমতের দিগন্তে স্বাগতম। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মুমিনের হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা, রিজিকের প্রশস্ততা, বরকত ও হালাল সমৃদ্ধি। আমরা সবাই চাই আল্লাহ আমাদের জীবনে শান্তি, স্বস্তি এবং হালাল উপার্জনের সহজ রাস্তা খুলে দিন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক দুই থেকে তিন। এই আয়াত আমাদের স্পষ্ট করে জানিয়ে দেয়, রিজিকের দরজা মানুষের হাতে নয়, বরং আল্লাহর হাতে। কিন্তু প্রশ্ন হল, আমরা কিভাবে আল্লাহর রহমত ও বরকত অর্জন করব? কোন আমল আমাদের জীবনে রিজিকের প্রশস্ততা আনতে পারে? আজ আমরা আলোচনা করব কুরআনের এমন ছয়টি সূরা সম্পর্কে যেগুলো নিয়মিত পাঠ করলে, বোঝার চেষ্টা করলে এবং আমল করলে ইনশাআল্লাহ জীবনে বরকত নেমে আসে, দুশ্চিন্তা কমে যায় এবং রিজিকের পথ সহজ হয়। সহি হাদিসে এসেছে, ইন্নার রিজকা লায়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহ। নিশ্চয়ই রিজিক বান্দাকে খুঁজে নেয় যেমন করে তার মৃত্যু তাকে খুঁজে নেয়। সহি ইবনে হিব্বান। তাই হতাশ নয়, বরং কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলুন। আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি সূরায় রয়েছে আলাদা ফজিলত ও রহস্যময় বরকত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে নিয়মিত এমন উপকারী ইসলামিক আলোচনা আপনার কাছে পৌঁছে যায়। চলুন শুরু করি আজকের মূল আলোচনা। নাম্বার এক, Surah Al Waqiah, দারিদ্র্য থেকে মুক্তির সূরা। প্রিয় দর্শক, রিজিক ও দারিদ্র্য থেকে মুক্তির আলোচনায় সর্বপ্রথম যে সূরাটির কথা আলেমরা উল্লেখ করেছেন তা হল Surah Al Waqiah. অনেক সাহাবী ও তাবেই এই সূরাকে সূরাতুল গিনা অর্থাৎ প্রাচুর্যের সূরা বলতেন। হাদিসে বর্ণিত হয়েছে, মান কারাআ সূরাতাল ওয়াকিয়াতি কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদান। যে ব্যক্তি প্রতি রাতে Surah Al Waqiah তেলাওয়াত করবে সে কখনো দারিদ্র্যে আক্রান্ত হবে না। বাইহাকি, শোআবুল ঈমান। যদিও হাদিসটির সনদ নিয়ে মুহাদ্দিসদের মধ্যে মতভেদ আছে, তবুও বহু আলেম আমলের ক্ষেত্রে এটি গ্রহণযোগ্য বলেছেন এবং অভিজ্ঞতায় এর বরকত পাওয়ার কথা উল্লেখ করেছেন।
এই সূরায় আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহ দৃশ্য, মানুষের তিনটি শ্রেণী এবং জান্নাতের অফুরন্ত নেয়ামতের বর্ণনা দিয়েছেন। এতে বারবার স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিনি বলেন, আফারাআইতুম মা তাহরুসুন, তোমরা কি ভেবে দেখেছ যা তোমরা বপন করো? অর্থাৎ জমিতে বীজ ফেলে মানুষ, কিন্তু ফল ফলান আল্লাহ। এ আয়াত আমাদের শেখায়, উপার্জনের চেষ্টা আমাদের কাজ, কিন্তু বরকত দেওয়া আল্লাহর কাজ। যখন একজন মুমিন প্রতি রাতে Surah Al Waqiah পড়ে, সে নিজের অন্তরে Tawakkul সৃষ্টি করে। তার মনে গেঁথে যায় যে কর্মস্থল, ব্যবসা কিংবা মানুষের উপর নির্ভর নয়, বরং রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের প্রতিপালকের ওপর নির্ভরই আসল চাবিকাঠি। অনেক বুজুর্গ বলেছেন, ঘুমানোর আগে এই সূরা তেলাওয়াত করলে ঘরে শান্তি নেমে আসে এবং অদৃশ্য বিপদ দূর হয়। তবে মনে রাখতে হবে, শুধু তেলাওয়াত নয়, আল্লাহর ওপর পূর্ণ ভরসা, হালাল উপার্জনের চেষ্টা এবং গুনাহ থেকে বেঁচে থাকা, এই সব কিছু মিলিয়েই রিজিকের দরজা খুলে যায়। Surah Al Waqiah আমাদের অন্তরকে আখেরাতমুখী করে, দুনিয়ার লোভ কমায় এবং আল্লাহর প্রতিশ্রুতির ওপর দৃঢ় বিশ্বাস গড়ে তোলে। যখন বিশ্বাস মজবুত হয়, তখন বরকত নেমে আসে অদৃশ্য পথ থেকে। তাই প্রতিদিন রাতে অন্তত একবার Surah Al Waqiah তেলাওয়াত করার অভ্যাস গড়ে তুলুন, অর্থ বোঝার চেষ্টা করুন এবং আল্লাহর কাছে Dua করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, তোমার হালাল দ্বারা আমাকে হারাম থেকে বাঁচাও এবং তোমার অনুগ্রহ দ্বারা অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। ইনশাআল্লাহ আপনি নিজেই জীবনে পরিবর্তন অনুভব করবেন।
নাম্বার দুই, Surah Al Mulk, Tawakkul ও বরকতের দরজা খোলার সূরা। প্রিয় দর্শক, দ্বিতীয় যে সূরাটি রিজিকের বরকত ও জীবনের নিরাপত্তার সাথে গভীরভাবে সম্পর্কিত, তা হল Surah Al Mulk. এই সূরার শুরুতেই আল্লাহ তাআলা ঘোষণা করেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। অত্যন্ত বরকতময় তিনি, যার হাতে সমস্ত রাজত্ব এবং তিনি সবকিছুর উপর সর্বশক্তিমান। Surah Al Mulk সাতষট্টি এক। এই আয়াত আমাদের মনে গেঁথে দেয়, মুলক অর্থাৎ ক্ষমতা, সম্পদ, রিজিক, সম্মান সবকিছুই একমাত্র আল্লাহর হাতে। মানুষ শুধু মাধ্যম, দাতা একমাত্র আল্লাহ। সহি হাদিসে এসেছে, ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়াতান শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়াহিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। কোরআনের একটি সূরা যার আয়াত ত্রিশটি এক ব্যক্তির জন্য সুপারিশ করেছে যতক্ষণ না তাকে ক্ষমা করা হয়েছে, আর তা হল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তিরমিজি। এই সূরাটি প্রতি রাতে তিলাওয়াত করার অভ্যাস ছিল অনেক সাহাবীর, কারণ তারা জানতেন যে ব্যক্তি আখিরাতের শাস্তি থেকে নিরাপদ, তার দুনিয়ার জীবনও আল্লাহ সহজ করে দেন। সূরা আল মুলকে আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করেন আকাশের দিকে, পাখির দিকে, রিজিকের উৎসের দিকে। তিনি বলেন, আম্মান যাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকা। তিনি যদি তোমাদের রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদের রিজিক দেবে? সাতষট্টি একুশ। এই আয়াত হৃদয় কাঁপিয়ে দেয়। চাকরি, ব্যবসা, মানুষ কেউই স্বাধীনভাবে রিজিক দিতে পারে না। যখন একজন মুমিন প্রতি রাতে Surah Al Mulk পড়ে, সে বুঝতে শেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আল্লাহই মালিক। এই সূরা আমাদের অন্তরে আল্লাহ ভীতি বা তাকওয়া সৃষ্টি করে, আর তাকওয়াই হল রিজিক বৃদ্ধির চাবিকাঠি। কোরআনে বলা হয়েছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আর যদি জনপদের লোকেরা ঈমান আনত ও তাকওয়া অবলম্বন করত, তবে আমরা তাদের উপর আসমান ও জমিনের বরকত খুলে দিতাম। সূরা আরাফ সাত ছিয়ানব্বই। তাই Surah Al Mulk শুধু কবরের আযাব থেকে রক্ষা করে না, বরং দুনিয়াতেও আল্লাহর রহমত টেনে আনে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই সূরা তিলাওয়াত করুন, অর্থ বুঝে পড়ুন এবং আল্লাহর কাছে বলুন, ইয়া মালিকাল মুলক উরজুকনি মিন ফদলিক, হে রাজত্বের মালিক, তোমার অনুগ্রহ থেকে আমাকে রিজিক দান করুন। দেখবেন হৃদয়ের ভয় দূর হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং ইনশা আল্লাহ জীবনে বরকতের পরিবর্তন আসবে।
নাম্বার তিন, Surah Yaseen, হৃদয়ের প্রশান্তি ও রহমতের সূরা। প্রিয় দর্শক, তৃতীয় যে সূরাটি নিয়ে আমরা আলোচনা করব তা হল Surah Yaseen. অনেক আলেম এই সূরাকে কালবুল কোরআন অর্থাৎ কোরআনের হৃদয় বলেছেন। হাদিসে বর্ণিত হয়েছে, ইন্না লিকুল্লি শাইইন কালবান ওয়া কালবুল কোরআনি ইয়াসিন। প্রত্যেক কিছুর একটি হৃদয় আছে, আর কোরআনের হৃদয় হল ইয়াসিন। তিরমিজি, যদিও সনদ নিয়ে মতভেদ আছে। Surah Yaseen নিয়মিত তেলাওয়াত করলে অন্তরে ঈমান দৃঢ় হয়, আল্লাহর উপর ভরসা বৃদ্ধি পায় এবং দুশ্চিন্তা কমে যায়। আর যখন দুশ্চিন্তা কমে যায় তখন রিজিকের পথও সহজ হয়, কারণ অনেক সময় রিজিকের সংকট বাস্তবের চেয়ে মানসিক বেশি। এই সূরায় আল্লাহ তাআলা তার কুদরত, মৃত জমিনকে জীবিত করার উদাহরণ এবং সৃষ্টিজগতের নিদর্শন তুলে ধরেছেন। তিনি বলেন, ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলিন ওয়া আনাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। আর আমরা তাতে খেজুর ও আঙুরের বাগান সৃষ্টি করেছি এবং তাতে ঝর্ণা প্রবাহিত করেছি। ছত্রিশের চৌত্রিশ। এখানে আল্লাহ আমাদের বোঝাচ্ছেন, শুকনো জমিনেও তিনি জীবন আনেন, তাহলে আমাদের জীবনে বরকত আনা তার জন্য কত সহজ। আরও বলেন, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তিনি যখন কোনো কিছুর ইচ্ছা করেন তখন শুধু বলেন হও, আর তা হয়ে যায়। ছত্রিশের বিরাশি। এই আয়াত মুমিনের হৃদয়ে অটল বিশ্বাস সৃষ্টি করে যে অভাব স্থায়ী নয়, আল্লাহ চাইলে মুহূর্তে অবস্থা পরিবর্তন করতে পারেন। অনেক মুসলিম পরিবার ফজরের পর বা মাগরিবের পর Surah Yaseen তিলাওয়াতের অভ্যাস রাখেন, কারণ তারা অভিজ্ঞতায় দেখেছেন এতে ঘরে শান্তি নেমে আসে। তবে মনে রাখতে হবে, কোনো সূরাই জাদুর মতো কাজ করে না, বরং তিলাওয়াত, বোঝা, আমল এবং দোয়ার সমন্বয়েই বরকত আসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন দোয়া করতে, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানাআতা। হে আল্লাহ, আপনি যা দান করেন তা কেউ রোধ করতে পারে না, আর আপনি যা রোধ করেন তা কেউ দান করতে পারে না। সহিহ বুখারী। Surah Yaseen আমাদের এই বিশ্বাসে স্থির রাখে যে রিজিকের উৎস একমাত্র আল্লাহ। যখন অন্তর আল্লাহমুখী হয়, গুনাহ থেকে দূরে থাকে এবং নিয়মিত কোরআন তেলাওয়াত করে, তখন অদৃশ্য পথ থেকে রহমত নেমে আসে। তাই প্রতিদিন অন্তত একবার Surah Yaseen পড়ার চেষ্টা করুন, অর্থ বুঝুন, আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করুন এবং দোয়া করুন, হে আল্লাহ, আমার জীবনে হালাল রিজিকের দরজা খুলে দিন এবং তাতে বরকত দান করুন। ইনশাআল্লাহ আপনি নিজেই হৃদয়ের পরিবর্তন ও জীবনের প্রশান্তি অনুভব করবেন।
নাম্বার চার, Surah Ar Rahman, কৃতজ্ঞতা ও বরকতের দ্বার উন্মোচনের সূরা। প্রিয় দর্শক, চতুর্থ যে সূরাটি আমাদের জীবনে রিজিকের বরকত, আল্লাহর অনুগ্রহের উপলব্ধি এবং অন্তরের প্রশান্তি এনে দেয় তা হল Surah Ar Rahman. এই সূরাকে বলা হয় আরুসুল কুরআন, অর্থাৎ কোরআনের নববধূ, কারণ এতে আল্লাহর রহমত ও নেয়ামতের অপূর্ব বর্ণনা রয়েছে। সূরার শুরুতেই আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। পরম করুণাময়, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে কথা বলা শিখিয়েছেন। Surah Ar Rahman এক থেকে চার। দেখুন, রিজিকের আলোচনা শুরু হয়েছে আর রহমান নাম দিয়ে, অর্থাৎ সব কিছুর মূল হল আল্লাহর রহমত। এই সূরায় একত্রিশ বার এসেছে ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নেয়ামত অস্বীকার করবে। এই প্রশ্ন আমাদের হৃদয়ে নাড়া দেয়। আমরা প্রায়ই যা নেই তা নিয়ে কষ্ট করি, কিন্তু যা আছে তার জন্য কৃতজ্ঞ হই না। আর কোরআনের স্পষ্ট ঘোষণা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। অর্থাৎ শুকরিয়া আদায়ই রিজিক বৃদ্ধির অন্যতম চাবিকাঠি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল আবদি আইয়াকুলাল আকলাতা ফায়াহমাদুহু আলাইহা ওয়া ইয়াশরাবাশ শারবাতা ফায়াহমাদুহু আলাইহা। নিশ্চয়ই আল্লাহ সেই বান্দার উপর সন্তুষ্ট হন যে খাবার খেয়ে তার প্রশংসা করে এবং পানীয় পান করে তার প্রশংসা করে। সহিহ মুসলিম। Surah Ar Rahman আমাদের শেখায় প্রতিটি শ্বাস, প্রতিটি রুটি, প্রতিটি আয় সবই আল্লাহর দান। যখন একজন মুকমিন নিয়মিত এই সূরা তিলাবাত করে, সে নিয়ামতের হিসাব করতে শেখে, তার অভিযোগ কমে যায়, কৃতজ্ঞতা বাড়ে, আর কৃতজ্ঞ হৃদয়ে বরকত নেমে আসে।
এই সূরায় জান্নাতের বাগান, নদী, ফলমূলের বর্ণনা আমাদের মনে আশা জাগায় যে আল্লাহ অশেষ দাতা, তিনি শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও অফুরন্ত রিজিক দেবেন। তাই প্রতিদিন বা অন্তত সপ্তাহে কয়েকবার Surah Ar Rahman তিলাওয়াত করুন। প্রতিটি ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাযযিবান পড়ে থামুন, নিজের জীবনের নেয়ামতগুলো ভাবুন এবং বলুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সকল জগতের প্রতিপালক। দেখবেন অভাবের চিন্তা ধীরে ধীরে বদলে যাবে সন্তুষ্টিতে, আর সন্তুষ্টি থেকেই জন্ম নেবে বরকতপূর্ণ রিজিক। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত করুন এবং আমাদের রিজিকে প্রশস্ততা দান করুন।
নম্বর পাঁচ, Surah Al Inshirah বা সূরা আশ-শারাহ, কষ্টের পর স্বস্তি ও রিজিকের আশ্বাসের সূরা। প্রিয় দর্শক, পঞ্চম যে সূরাটি আমাদের জীবনে আশা, প্রশান্তি ও রিজিকের প্রশস্ততার বার্তা দেয় তা হল Surah Al Inshirah, যা আলাম নাশরাহ নামেও পরিচিত। এই সূরাটি ছোট হলেও এর বার্তা গভীর ও হৃদয় ছোঁয়া। আল্লাহ তাআলা বলেন, আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদাআনা আনকা উইজরাক, আমি কি আপনার বক্ষ প্রশস্ত করে দিইনি এবং আপনার বোঝা হালকা করে দিইনি? চুরানব্বই এক থেকে দুই। এই আয়াত আমাদের শেখায়, আল্লাহ যখন চান তখন অন্তরের সংকীর্ণতা দূর করেন, কষ্ট হালকা করেন এবং সামনে নতুন রাস্তা খুলে দেন। রিজিকের সংকট অনেক সময় অর্থের অভাব নয়, বরং হৃদয়ের অস্থিরতা। যখন মন সংকুচিত হয়, সব কিছু কঠিন মনে হয়, আর যখন আল্লাহ বক্ষ প্রশস্ত করেন তখন একই পরিস্থিতিও সহজ লাগে। এই সূরার সবচেয়ে শক্তিশালী আশ্বাস হল, ফা ইন্না মা আল উসরি ইউসরান, ইন্না মা আল উসরি ইউসরান। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। চুরানব্বই পাঁচ থেকে ছয়। আল্লাহ এখানে একবার নয়, দুবার একই কথা বলেছেন, যেন মুমিন কখনো হতাশ না হয়। সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাম আন্না নাসর মা Sabr ওয়া আন্নাল ফারজা মা আল কারবি ওয়া আন্না মা আল উসরি ইউসরান। জেনে রাখো, সাহায্য আসে ধৈর্যের সাথে, মুক্তি আসে বিপদের সাথে এবং কষ্টের সাথে স্বস্তি রয়েছে। মুসনাদ আহমদ। এই শিক্ষা আমাদের বুঝায়, যদি আজ রিজিক সংকীর্ণ মনে হয় তবে ধৈর্য ধরো, সালাত ও দোয়ায় লেগে থাকো, কারণ স্বস্তি খুব কাছেই। Surah Al Inshirah আমাদের শেষ আয়াতে নির্দেশ দেয়, ফা ইদা ফারাগতা ফানসব ওয়া ইলা রব্বিকা ফারগাব, অর্থাৎ চেষ্টা থামিও না, দোয়া থামিও না, আল্লাহর দিকে ফিরে যাও। রিজিক বৃদ্ধির জন্য শুধু তিলাওয়াত নয়, সাথে থাকতে হবে পরিশ্রম, হালাল উপার্জন, Sabr ও Tawakkul. প্রতিদিন কয়েকবার এই সূরা পড়ুন, বিশেষ করে দুশ্চিন্তার সময়। পড়ার পর দোয়া করুন, আল্লাহুম্মা শরাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি। হে আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন। দেখবেন হৃদয়ে এক ধরনের আলো নেমে আসবে, হতাশা কমবে এবং ইনশা আল্লাহ জীবনের বন্ধ দরজাগুলো একে একে খুলতে শুরু করবে।
আল্লাহ আমাদের কষ্টের সময় ধৈর্যশীল এবং স্বস্তির সময় কৃতজ্ঞ বান্দা বানান।
নাম্বার ছয়, Surah Al Muzzammil, অর্থাৎ তাহাজ্জুদ, Tawakkul ও অদৃশ্য রিজিকের সূরা। প্রিয় দর্শক, ষষ্ঠ ও শেষ যে সূরাটি আমরা আলোচনা করছি তা হল Surah Al Muzzammil. এই সূরার শুরুতেই আল্লাহ তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকছেন, ইয়া আইয়ুহাল মুজ্জাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। হে চাদরে আবৃত ব্যক্তি, রাতে দাঁড়াও অল্প সময় ছাড়া। এখানেই লুকিয়ে আছে রিজিক ও বরকতের এক গভীর রহস্য, রাতের ইবাদত। যখন মানুষ ঘুমিয়ে থাকে আর একজন মুমিন তাহাজ্জুদের জন্য দাঁড়ায়, তখন তার হৃদয় আল্লাহর সাথে সরাসরি সংযুক্ত হয়। সহিহ হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরু ফায়াকুল হাল মিন সাইলিন ফাউতিয়াহু। প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। সহিহ বুখারী ও মুসলিম। ভাবুন, এটি এমন সময় যখন রিজিক, মাফ, বরকত সব কিছু চাওয়ার সর্বোত্তম মুহূর্ত। Surah Al Muzzammil এ আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ বের করে দেন এবং এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। এই আয়াতের মূল অবস্থান সূরা আত-তালাক পঁয়ষট্টি দুই তিন, তবে এর শিক্ষা এখানে প্রাসঙ্গিক। রাতের ইবাদত তাকওয়া বাড়ায়, তাকওয়া রিজিক বাড়ায়। এই সূরার শেষ ভাগে আল্লাহ বলেন, ওয়া আকিমুস সলাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ করদান হাসানান। তোমরা সলাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। অর্থাৎ রিজিক বাড়াতে হলে দান করতে হবে, যাকাত দিতে হবে, আল্লাহর পথে ব্যয় করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসা মালুন মিন সদাকা, সদকা করলে সম্পদ কমে না। সহিহ মুসলিম। Surah Al Muzzammil আমাদের শেখায় রাতের কান্না, দিনের পরিশ্রম, হালাল উপার্জন ও দান, এই চারটি মিলেই বরকতের দরজা খুলে যায়। প্রতিদিন অন্তত দুই রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করুন, এই সূরার কিছু অংশ তিলাওয়াত করুন এবং দোয়া করুন, ইয়া রজ্জাকু উরজুকনি রিজকান হালালান তয়্যিবান মুবারাকান ফিহ। হে রিজিকদাতা, আমাকে হালাল, পবিত্র ও বরকতময় রিজিক দান করুন। ইনশা আল্লাহ আপনি দেখবেন অদৃশ্য পথ থেকে সাহায্য আসছে, মন শক্ত হচ্ছে এবং জীবনের সংকীর্ণতা প্রশস্ততায় রূপ নিচ্ছে। আল্লাহ আমাদের সকলকে কোরআনের আলোয় আলোকিত করুন এবং আমাদের রিজিকে অফুরন্ত বরকত দান করুন। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানলাম কোরআনের সেই ছয়টি সূরা সম্পর্কে যেগুলো নিয়মিত তিলাওয়াত করলে, অর্থ বুঝে আমল করলে এবং আন্তরিক দুয়ার সাথে মিলিয়ে পড়লে ইনশা আল্লাহ জীবনে রিজিকের প্রশস্ততা ও বরকত নেমে আসে। মনে রাখবেন, কুরআন কোনো জাদুর বই নয়, এটি হিদায়াতের কিতাব, নূরের কিতাব, রহমতের কিতাব। যখন একজন বান্দা কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলে, তার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করে।
আল্লাহ তাআলা বলেন, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কুরআন সেই পথের দিক নির্দেশ করে যা সবচেয়ে সঠিক। সূরা ইসরা সতেরো নয়। অভাব আসতে পারে, পরীক্ষা আসতে পারে, কিন্তু কুরআনের সাথে থাকলে হতাশা আসে না, কারণ আমরা জেনে গেছি আর রাজ্জাকু হুয়াল্লাহ, রিজিকদাতা একমাত্র আল্লাহ। আজ থেকেই সিদ্ধান্ত নিন, প্রতিদিন অন্তত কিছু সময় কুরআনের জন্য রাখবেন। শুধু তিলাওয়াত নয়, অর্থ বোঝার চেষ্টা করবেন, জীবনে প্রয়োগ করবেন, গুনাহ থেকে দূরে থাকবেন এবং হালাল উপার্জনের চেষ্টা করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। তোমরা যদি আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে সেইভাবে রিজিক দিতেন যেভাবে তিনি পাখিদের দেন। তিরমিজি। তাই Tawakkul, Sabr, শুকরিয়া ও দান, এই চারটি বিষয় আঁকড়ে ধরুন। আল্লাহর কাছে কাঁদুন, তাহাজ্জুদে দোয়া করুন, দেখবেন জীবনের বন্ধ দরজাগুলো এক এক করে খুলে যাচ্ছে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলকে হালাল, পবিত্র ও বরকতময় রিজিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।